মেকআপ লাগাও, কালো চশমা লাগাও, আর কিছু দেখবে না। কান অন্যায় কথা শুনে, পট্টি লাগায় দাও, আর কান অন্যায় কথা শুনবে না। জিহ্বা তো আমার, এটা কেমনে আটকাবো? রশি দিয়ে আটকাবো, কয় পারা যায় না। কস্টেপ লাগাবা, কয় তাও লাগবে না। সুপার গ্লু লাগাও, হবে না। কারণ জিহ্বা এমন এক বড় নেয়ামত, অল টাইমের সাথে আল্লাহ একটা ঘাম পানি দিয়া রাখছে। এই পানি যদি শুকায় যায়, মানুষ মরার অবস্থা হয়ে যায়। ডায়াবেটিস বেড়ে গেছে, তাড়াতাড়ি ঔষধ খাও, ডাক্তার দেখাও। এই জিহ্বার লালা হলো একটা বড় ঔষধ। এরে বান্দা, তোর চেহারার মধ্যে যদি কোনো গোডা উঠে, শাহাদাত আঙ্গুল বের করে একটু লালা লাগাইয়া তিনবার বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে লাগা, তোর গোডা থাকবে না। তবে যুবক, সারা রাত মোবাইলে আকাম কইরা যদি চেহারা নষ্ট করো, এটা তোর লালায় কোনোদিন যাবে না। সারা রাত মোবাইল নিয়ে যারা হক আদায় করে, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, হাসিও না রে বাবা, কপাল পুইরা যাইতেছে খবর নাই। মোহাম্মদের উম্মত যদি না হইতি, ঘুমের ঘরে এমন গজব আসতো, ঘুমের থেকে উঠে দেখতি চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, বানরের মতো হয়ে গেছে। মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এই গজব দেন নাই। রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দিবেন না, না হয় চেহারা পাল্টায় যাইতো। কারণ একটা ঘরের মধ্যে পাঁচটা রুম, এক রুমে মাইয়া, আর এক রুমে ছেলে, আর এক রুমে মা বাবা, সবাই মোবাইলে সারা রাত জেনা, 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 সারা রাত জেনা চলে, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, সারাটা রাত মোবাইলে কবিরা গুনাহ চলে ঘরের মধ্যে। মোহাম্মদের উম্মত যদি না হইতি, ঘুমের মধ্যেই ঠাডা পড়তো। আল্লাহ নবীর উম্মতের কারণে, নবীর মোহাব্বতে আল্লাহ পাক এই বিপদ দেন নাই। কারণ নবী তো নবী, কেমন নবী? মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, ইউসুফ নবী আল্লাহর বন্ধু, আর সুলাইমান পয়গম্বর আল্লাহর বন্ধু, নূহ আলাইহিস সালাম আল্লাহর বন্ধু। আপনার আমার নবী রহমতের নবীও আল্লাহর বন্ধু। ব্যবধানটা কোথায়? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশেক, আর আমার আল্লাহ হলেন মুহাম্মাদের আশেক। ব্যবধান আছে না নাই? রহমতের নবীর আশেক আমার আল্লাহ নিজে। এজন্য নবীর উম্মতের ইজ্জত নষ্ট করবেন না, আল্লাহ ইজ্জত হেফাজত করবেন যতটুকু সম্ভব। এই জন্যই তো আল্লাহ পাক নবীর উম্মত হওয়ার কারণে চেহারাটা পরিবর্তন করেন না। এরে আল্লাহর গোলাম, জবানটা কষ্টের দিয়ে আটকানো যাবে না। এখন এই জবানটারে কন্ট্রোল কেমনে করি? এটা